সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura exam cracker jobs update YouTube চ্যানেলে। আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশ বছর আসছে, এই দু হাজার ছাব্বিশে আপনাদের কোন কোন চাকরির জন্য প্রস্তুতি নেওয়া এখন থেকে শুরু করা দরকার, কোন কোন চাকরি দু হাজার ছাব্বিশে হবে, এগুলো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। ঠিক আছে, তো সময় নষ্ট না করে আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন প্রত্যেকের জানার উদ্দেশ্যে। প্রথমে হচ্ছে Forest Guard এবং ফরেস্টার। Forest Guard ফরেস্টারের কিন্তু রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশে আসছে, এটা আপনারা খাতা কলমে লিখে রাখুন, এটা কিন্তু রিক্রুটমেন্ট আসছে দু হাজার ছাব্বিশে। তো পোস্টও কিন্তু ভ্যাকেন্সি কিন্তু ভালো ভ্যাকেন্সি থাকবে, বিশেষ করে ফরেস্ট গার্ডে। ঠিক আছে, ভ্যাকেন্সি ভালো ভ্যাকেন্সি থাকবে। আর আমরা দু হাজার ছাব্বিশের জন্য আপডেট নোট, Forest Guard ফরেস্টারের জন্য আপডেট নোট বানিয়ে বানিয়েছি, আপনাদেরকে আপনার ডেমো দেখেছি। আপনারা যদি এখন থেকে প্রিপারেশন নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিয়ে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করবেন এবং নেবেন এবং এখন থেকে প্রিপারেশন করবেন, অবশ্যই সফলতা পাবেন। Tripura Forest Guard এবং ফরেস্টারের জন্য এখন থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ এই ফরেস্টার Forest Guard কিন্তু ত্রিপুরাতে প্রায় দশ বছর পরে, প্রায় বারো বছর পরে কিন্তু রিক্রুটমেন্ট আসছে। বুঝতে পারছেন এখানে কতগুলো মানুষ এখানে চেয়ে রয়েছে এবং এখানে সবচেয়ে বেশি যেটা বয়সের ছাড় দেওয়া আছে, হ্যাঁ, আপ টু ফোর্টি ইয়ার্স পর্যন্ত এখানে সবাই কিন্তু এখানে দিতে পারবে। তো বুঝতে পারছেন কত কম্পিটিশন, এখন থেকে প্রিপারেশন করবে। বাকি রয়েছে JRBT two, JRBT two আসবে দু হাজার ছাব্বিশে, গ্রুপ সি গ্রুপ ডি পদে ভালো ভ্যাকেন্সি আসবে, প্রায় হাজারের উপর ভ্যাকেন্সি আসবে। তো অবশ্যই যারা জেআরবিটির জন্য প্রিপারেশন করতে চান, দেখুন আমি বলছি কেন, আপনারা যদি আমার কাছ থেকে পছন্দ করে নেবেন, আমার কাছ থেকে পছন্দ হয় না নেওয়ার দরকার নেই, তবে আপনাদেরকে অবশ্যই পরীক্ষার প্রিপারেশন করতে হবে। সেটা আপনি লাইব্রেরি থেকে বুক কিনে করতে পারেন, অত কিন্তু একটা বই পড়ে কোনো সময় সাকসেস হওয়া যায় না, এটা মাথায় রাখবেন। আমরা যেগুলো দেই সেটা অনেকগুলো বুকস বলেন, অনেকগুলো তথ্য জোগাড় করে আমরা সেখান থেকে আমরা একটা নোটস তৈরি করি, এটা মাথায় রাখবেন। তো আপনারা আমার কাছ থেকে নিতে চান না, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, তবে পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করেন। এগুলোর জন্য হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে, ঠিক আছে, জেআরবিটির জন্য। তো Forest Guard, ফরেস্টার, জেআরবিটি এগুলো কিন্তু আপকামিং দু হাজার ছাব্বিশের রিক্রুটমেন্ট অবশ্যই হবে, এটা জেনে রাখবেন, কারণ সামনে ইলেকশন আছে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে, জেআরবিটির জন্য। নেক্সট যেগুলো আসতে পারে আপনাদের জন্য, ত্রিপুরার, বিশেষ করে ত্রিপুরাতে আরো অনেকগুলো পোস্ট ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরা TSR এর জন্য, ঠিক আছে, ত্রিপুরা TSR এর জন্য, ত্রিপুরা স্টেট রাইফেলস এর জন্য কিন্তু একটা আশা আছে নতুন ভ্যাকেন্সি আসার দু হাজার ছাব্বিশে। মনে রাখবেন স্টেট রাইফেল, ঠিক আছে, ত্রিপুরা স্টেট রাইফেল TSR এর ভ্যাকেন্সি কিন্তু ত্রিপুরাতে অবশ্যই আসছে ছাব্বিশে। আপনারা TSR এর জন্য প্রিপারেশন করবেন। TSR এর জন্য অবশ্যই আমাদের কাছে গাইড বুক রয়েছে, নিতে চাইলে নিতে পারেন। তো যে চাকরিগুলো বললাম, বিশেষ করে যেগুলো দু হাজার ছাব্বিশে হওয়ার চান্স রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর যেগুলো এখনো আমরা শিওর না সেগুলো আর বললাম না, ঠিক আছে। কিন্তু এই Forest Guard বলেন, ফরেস্টার বলেন, এবং আপনাদের যেটা রয়েছে আপনাদের বললাম আমি TSR এবং JRBT two, আর আরেকটি চাকরির আপনারা প্রিপারেশন নিতে পারেন, যেটা হচ্ছে তহসিলদার। এই তহসিলদার ভ্যাকেন্সি অনেক আগে থেকে পেন্ডিং রয়েছে, এটাও দু হাজার ছাব্বিশে আসতে পারে। আর তহসিলদারের আমরা সম্পূর্ণ নোট আমরাও দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। নোটস নেবেন না নেবেন আমাদের কাছ থেকে, আমি বারবার বলছি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পরীক্ষার প্রিপারেশন আপনাকে করতে হবে। আমি যতগুলো নাম বললাম, যদি দু হাজার ছাব্বিশে আপনি একটি সরকারি চাকরিতে বসতে চান, এটা এটা মাথায় রাখবেন। তো এই ছিল চাকরিগুলো যেগুলো আমি বললাম, এগুলোর জন্য প্রিপারেশন শুরু করুন এখন থেকে, কারণ প্রচুর পরিমাণে সংখ্যক এখানে কম্পিটিশন থাকবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।